আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর ভাইয়ার এই শপে আসলে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট সহ বিভিন্ন ধরনের টেবিলওয়্যার প্রোডাক্ট সহ আপনারা কিন্তু কুকিং ইউটেন্সিলস সবকিছু পেয়ে যাবেন। সেটা SKB, কিয়াম, তারপরে হচ্ছে ফিউচুরা সহ বিভিন্ন ধরনের ভেরিয়েশনের প্রোডাক্ট। তবে আজকে আমরা স্পেসিফিক কথা বলবো SKB ব্র্যান্ডের যত ধরনের ডিজাইনের এবং সাইজের প্রেসার কুকার হয় সবগুলোর ব্যাপারে। যারা সরাসরি কিনবেন চাইলে দোকানটিতে আসতে পারেন, মনির এন্টারপ্রাইজ, দোকান নং নব্বই, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নাম্বার গলির নব্বই নাম্বার দোকান। আর একটা আছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, যেটা নিউ মার্কেট কাঁচা বাজার নামেও পরিচিত, সেটার দ্বিতীয় তলায় উনআশি নাম্বার দোকান। আর আমি ভিডিও স্ক্রিনে দুইটা ফোন নাম্বার এবং একটা টিএনটি নাম্বার দিয়ে রাখবো। আপনারা সবসময় এই দোকান থেকে প্রোডাক্ট কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে কোনো ধরনের প্রতারণায় পড়লে সেটার জন্য আমরা দায়ী থাকবো না, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, যার জন্য আমরা ভিডিওর মধ্যে এই জিনিসটা বলে দেই।
বলে দেওয়া ভালো।
তো কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই এখানে তো SKB আপনি একদম সবগুলা ডিজাইন এবং সবগুলা সাইজের প্রেসার কুকার রাখছেন।
জি আজকে সবগুলা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। SKB যতগুলো মডেল হয় প্রেসার কুকার, তার পাশাপাশি হচ্ছে আপনার চুলা থাকবে, মানে ইনফ্রারেড যে চুলাটা, মানে সব দ্রুত রান্না হবে, এমনকি মানে সব হাঁড়ি ইউজ করা যাবে,
আচ্ছা, ওকে, ইলেকট্রিক চুলা যেটা দ্রুত রান্না হয়, এবং এটা এটা হচ্ছে eighty five percent energy saving, আবার প্রেসার কুকার হচ্ছে আরো ফাস্ট, মানে দুইটা মিলিয়ে রান্না করলে আপনার মাসে খরচ হবে না বলতে গেলেই চলে।
energy saving. হ্যাঁ ওইটা অনেক খুব কম হবে, এটা খুব কম খরচ হবে।
ইয়েস। আচ্ছা ভাই, সর্বপ্রথম আমরা কি এই মডেলটা
হ্যাঁ আগে প্রথম শুরু করবো হচ্ছে আপনার পপুলার মডেল, যেটা এই যে এটা হচ্ছে পপুলার।
পপুলার সব, ওকে ফাইন,
আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু three zero four food grade, মানে এসএস এর হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত।
ওকে ওকে। আর SKB মানেই ফুড গ্রেড প্রোডাক্ট, এটা আসলে বলার নতুন করে কিছু নাই।
আর আগে ফুড গ্রেড, আর আগে অনেক সময় হয়তো আপনার অ্যালুমিনিয়াম ইউজ করছি বা দেখছি যে আপনার অ্যালুমিনিয়াম ঢাকনাটা থাকে ভিতরে, অনেক সময় আটকায় যায়, খোলা যায় না, বা ওটা রিস্ক থাকে, আপনার কয়েকদিন পর রাবার নষ্ট হয়ে যায়, সেফটি ভালো নষ্ট হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকেরই ঝামেলা হয়।
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার মানে একদম লেটেস্ট যেটা আর কি।
হুম, হ্যাঁ, থ্রি সেফটি একদম লেটেস্ট, ওয়ান টাচ খোলা আটকানো
আর এগুলো কোনো আপনার মানে রিস্ক নাই। এই যে দেখেন, এই যে দেখছেন, মানে একদম খুবই ইজি, মানে যে এই যে এটা মনে হয় কেউ মানে পারবে না এমন কিছু নাই, মানে মোটামুটি সব পারবে এটা সবাই ইনশাল্লাহ।
ইজি। এখানে একটা অ্যারো চিহ্ন নিচে আর এই একটা অ্যারো, এই অ্যারো অ্যারোতে বসায় চাপ দিলেই পারবেন, এমন কেউ নেই, এক হাতে করা যাবে। হ্যাঁ চমৎকার।
আর প্রতিটা এটা সাইজ থাকবে হচ্ছে আপনার তিন লিটার, দুই থেকে শুরু, দুই তিন পাঁচ ছয় সাত, হ্যাঁ সাইজ থাকবে।
এটা কয়টা সাইজ হয়? দুই তিন পাঁচ ছয় সাত, চার, পাঁচটা সাইজ, পাঁচটা।
আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনার ইন্ডাকশন, ইন্ডাকশন হচ্ছে আপনার মানে
দুনিয়ার যাবতীয় চুলায় চলবে।
আপনি গ্যাসের চুলা থেকে শুরু করে যত চুলা আছে আপনার সব চুলা আপনি ইউজ করতে পারবেন এগুলো।
ইয়েস,
আর এগুলো হচ্ছে আপনার সত্তর পার্সেন্ট হচ্ছে আপনার জ্বালানি সাশ্রয়ী, হ্যাঁ খুব কম মানে সময় আপনার রান্না হবে।
কারণ সময় বাঁচবে, প্রেসার কুকারে খুব ফাস্ট রান্না হবে। ইয়েস, তো
আর এগুলো কিন্তু হুইসেল দিবে, অনেকে বলা যায় ভাই কি হুইসেল দিবে কিনা,
বাট খুব অল্প আওয়াজ হবে, মানে যে আওয়াজে ভয় লাগবে না আর কি। আগের প্রেসার কুকারে যেমন আওয়াজ এক পাশ থেকে অন্য পাশের রুমে যেত, ওরকম না, ভয় লাগতো।
অনেক মনে হয় যে বোমা মারছে, মানে এই অবস্থা আর কি।
হ্যাঁ ভয় লাগতো, এটা না। আচ্ছা, দুই লিটার পপুলার দাম পড়ছে ভাইয়া
হ্যাঁ পপুলার। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠেরোশো। আর এটার মধ্যে যেটা তিন লিটার ভাইয়া,
আর এটারই হচ্ছে আপনার তিন লিটার থাকবে যে এটা।
হুম
আর এগুলার খোলার যে সিস্টেমটা, এটা মানে সবগুলো হচ্ছে আপনার একই একই সিস্টেম আর খুব ইজি।
একদম ইজি। হ্যাঁ, আর এই যে দেখেন মোটা একটা ইয়া থাকবে
আপনি এখানে যদি রাবারটা ধরে টান দেন আপনি শিখতে পারবেন না, অনেক শক্ত এটা।
না, অনেকদিন ইউজ করতে পারবো আমরা এটা।
একটা রাবারই আপনি এক যোগ পার হয়ে যাবে এটা।
ইয়েস। আচ্ছা, সো এটা কত রাখছো ভাইয়া তিন লিটার সাইজটা?
আর তিন লিটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
পপুলার তিন লিটার প্রেসার কুকার, তিন লিটার প্রেসার কুকার মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ এই যে তিন লিটার, তিন লিটার মাত্র দুই হাজার টাকা।
বেবিদের খিচুড়ি টিচুড়ি থেকে শুরু করে বাসায় ডাল সেদ্ধ বা অন্য ছোট কাজের জন্য এটা বেস্ট একটা সাইজ।
বা খুবই সুন্দর একটা।
অনেকেই ছোট প্রেসার কুকার খোঁজেন।
তারপর হচ্ছে আপনার পাঁচ লিটার, ধরেন আপনার দুই থেকে আড়াই কেজি যে আপনার মাংস রান্না করার জন্য, তাহলে হচ্ছে আপনার পাঁচ লিটার সাইজ।
পাঁচ লিটার গোশ। আচ্ছা, এটা কত পড়ছে ভাইয়া?
এই পাঁচ লিটারের প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা পাঁচ লিটার। আচ্ছা, তারপরে ওদের যেটা ছয় লিটার করছে,
এই যে এটা হচ্ছে আপনার ছয় লিটার, আপনার তিন থেকে সাড়ে তিন কেজি আপনি এখানে মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা মাংস হবে।
এই যে ছয় লিটার, এটা সহ দেওয়া থাকবে।
আচ্ছা, ছয় লিটার সাইজ,
আর আমি বারবার বলে দিচ্ছি যে প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আপনার ইন্ডাকশন, ইন্ডাকশন হ্যাঁ নিচে লেখা থাকবে।
ইন্ডাকশন প্লেট সহ হবে, এবং কত লিটার সেটা নিচে লেখা থাকবে।
আর সিস্টেম কিন্তু আপনার একই সিস্টেম এটা।
আচ্ছা, একই সিস্টেম। হ্যাঁ, খোলা খুব ইজি।
এই যে খুবই ইজি, একদম আপনার মানে ইজি ভাবে আপনার রান্না করতে পারবেন।
ছয় লিটারটা কত রাখছো ভাইয়া? ছয় লিটারটা কত রাখছো?
ছয় লিটার থাকবে হচ্ছে চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা। আচ্ছা, আর এটার মধ্যে যেটা সবচেয়ে বড় সাত লিটার,
আর একদম সবচেয়ে যেটা বড় সেটা হচ্ছে আপনার সাত লিটার সাইজ,
এটার মধ্যে কি চার কেজি গোশ সম্ভব না তিন কেজি?
সাড়ে তিন থেকে আপনি চার কেজি রান্না করতে পারবেন।
সাড়ে তিন কেজি। আচ্ছা, এটা কত রাখছো ভাইয়া সাত লিটার?
এটা সাত লিটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা
ছাব্বিশশো টাকা। এই গেল আমাদের পপুলার। পপুলারের পরে ওরা মানে এই পপুলারটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট মডেল, সবচেয়ে লেটেস্ট, তার আগে যেটা আসছিল
লেটেস্ট। তারপর আসছে হচ্ছে, হ্যাঁ এরপর হচ্ছে আপনার ট্রিপ্লাই যেটা আর কি বলি, এটা হচ্ছে আপনার মানে একটু ওই যে ডিজাইনটা একটু ভিন্ন,
ট্রিপ্লাই। আচ্ছা, ট্রিপ্লাই, হ্যাঁ ভিন্ন। তবে ট্রিপ্লাইয়ের একটা জিনিস বলি, পপুলারে যেরকম এই সবচেয়ে বড় দুইটার হচ্ছে ঢাকনার সাইজ এক, আর অন্যগুলো ছোট। আর ট্রিপ্লাইটা প্লাস এই ডিজাইনটা সবগুলোর মুখের মাপ এক, ঠিক না ভাইয়া?
এক ঠিক।
আর
এটারও সাইজ থাকবে তিন লিটার, পাঁচ লিটার, ছয় লিটার, মানে তিন থেকে শুরু।
হুম আচ্ছা,
আর প্রতিটা প্রোডাক্ট ইন্ডাকশন, বারবার বলে দিচ্ছি।
ইয়েস।
আর এটার আপনার প্রাইস,
এবং তিনটা ট্রিপল সেফটি, এই একটা সেফটি, এই একটা, এই একটা, মানে এবং এখানেও এই যে তোমার এখানে ছিদ্র আছে, যদি কখনো ইয়া হয় এই জায়গাটা রাবারটা ফেটে দরকারি হবে, বাট কোনো অ্যাক্সিডেন্ট ঘটবে না।
হ্যাঁ এইটা একটা অ্যাক্সিডেন্ট হবে না, মানে এটা পনেরো মিনিট আপনার গরু মাংস রান্না হবে।
এটা তিন লিটার যেটা
SKB যত প্রেসার কুকার আছে পনেরো মিনিট, আর দশ মিনিট, আর দশ মিনিট হচ্ছে মুরগির মাংস।
পনেরো মিনিটে সম্ভব, আমরা করেও তো দেখছি অনেক সময়।
আর যদি ভাত রান্না করেন আট মিনিট ভাত হবে।
হ্যাঁ, আর আট থেকে নয় মিনিটে ভাত। আচ্ছা, এটা ভাইয়া যেটা তিন লিটার ট্রিপ্লাই কত রাখছো?
হ্যাঁ তিন লিটার থাকবে হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এই পাঁচ লিটার থাকবে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
পাঁচ লিটারটা কত ভাইয়া? চব্বিশশো পঞ্চাশ। আর এটার মধ্যে সবচেয়ে বড় ছয় লিটারটা
আর এটা সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে আপনার ছয় লিটার সাইজ, এই যে ছয় লিটার থাকবে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা ট্রিপ্লাই।
ছয় লিটার, এটা কত রাখছো? এই গেল ট্রিপ্লাই। আচ্ছা, এরপরে আসি SKB সর্বপ্রথম যেটা বের করছিল ক্লিপ অন মডেল।
হ্যাঁ ক্লিপন,
তবে ক্লিপ অনের মধ্যে আমরা সবসময় একটা চিকন বুদ্ধি দেই যে আপনারা চেষ্টা করবেন তিন লিটার প্রেসার কুকারটা না কিনে মাত্র ষোলোশো টাকা দিয়ে একটা ক্যাসরোল নিতে, তাহলে এই ঢাকনাটা এটার মধ্যে সেট হবে, আবার এই ঢাকনাটা এটার মধ্যে সেট হবে, তখন কিন্তু ওইটা ক্যাসরোল,
এই যে এটা না কিনে, এই যে দেখেন, এই যে এই যে এতক্ষণ কিন্তু প্রেসার কুকার ছিল, এখন হয়ে গেছে আপনার ক্যাসারোল।
এখন ক্যাসরোল। আবার ওইটা এখানে দিয়ে দাও,
আবার এটা যখন এখানে ইউজ মানে লাগাই নেবেন তখন এটা হয়ে যাবে হচ্ছে আপনার প্রেসার কুকার তিন লিটার
প্রেসার কুকার, ফাইন। তাহলে একটা মানে আপনি টু ইন ওয়ান কাজ করতে পারবেন।
টু ইন ওয়ান।
আচ্ছা ভাইয়া, তুমি এটার দাম তো ষোলোশো আমি বলে দিছি, মানে ষোলোশো, তোমার বাইশ সিএম প্রেসার কুকার না, হ্যাঁ তিন লিটার প্রেসার কুকারের দামে পরে আসতেছি আমি।
হ্যাঁ, এটা প্রাইস ষোলোশো, কিন্তু প্রেসার কুকার না, কিন্তু প্রেসার কুকার হচ্ছে আপনার তিন হাজার পঁচাশি টাকা,
বাইশ সিএম এর এই ক্যাসরোলটার দাম ষোলোশো, আর তিন লিটার সাইজের কেউ যদি প্রেসার কুকার নেয় তাহলে দাম পড়বে তিন হাজার পঁচাশি।
ষোলোশো টাকা, তিন হাজার পঁচাশি টাকা। তো সেই ক্ষেত্রে আপনার আমার মনে হয় কি যে আপনি এই সাইজের একটা প্রেসার কুকার বা আপনি একটু বড় একটা প্রেসার কুকার নিলেন, এই সাইজের একটা আপনার ক্যাসারোলটা নিলেন, তাহলে মানে একের ভিতর সব হয়ে যাবে।
আর আর এইটা একটা হ্যাঁ হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো সেভ হয়। আচ্ছা, এটার মধ্যে যেটা পাঁচ লিটার প্রেসার কুকার পাঁচ লিটার কত রাখবো ভাইয়া?
হ্যাঁ, এই যে পাঁচ লিটার, এটা পাঁচ লিটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো।
তিন হাজার তিনশো। ক্লিপ অন মডেলটাও কিন্তু খুব সিম্পল, খোলা আটকানো কঠিন না।
এই যে এই যে লক, আবার যখন আপনার আনলক করবেন এই যে আনলক।
ইয়েস, একদম ইজি, বাইরে সব লক বাইরে, সিলিকন রাবার, ইয়েস।
আর এই যে রাবার গুলো দেখছেন সম্পূর্ণ সিলিকন রাবার এটা।
আচ্ছা, এটার মধ্যে যেটা ভাইয়া ছয় লিটার রাখছো ক্লিপনের মধ্যে, হ্যাঁ ছয় লিটারটা কত রাখবো ভাইয়া?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ছয় লিটার সাইজ, ছয় লিটার প্রাইস থাকবে হচ্ছে চৌত্রিশশো পঁচাত্তর টাকা।
চৌত্রিশশো পঁচাত্তর। আর যেটা আছে সাত লিটার সাইজ
হ্যাঁ, আর সাত লিটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সাতত্রিশশো পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা,
মাত্র সাঁইত্রিশশো পঞ্চান্ন। এখন আপনারা তো দেখলেন প্রেসার কুকার, যেটা পনেরো মিনিটে গরুর গোশ, বারো মিনিটে মুরগির গোশ, আট মিনিটে ভাত। এখন আপনারা যদি এরকম একটা ইলেকট্রিক চুলা কিনে নেন যেটা আশি থেকে পঁচাশি পার্সেন্ট বিদ্যুৎ বিদ্যুৎ সাশ্রয় করবে, তাহলে কিন্তু আপনার মাসে অনেক অল্প খরচ হবে।
পঁচাশি পার্সেন্ট। মানে আর অনেকে বলে যে হচ্ছে আপনার এনার্জি সেভিং, মানে মুখে বলা, কিন্তু অরিজিনাল যেটা আপনার মানে এনার্জি সেভিং হবে সেটা হচ্ছে ইনভার্টার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনভার্টার পাওয়ার সেভিং লেখা থাকবে।
ইনভার্টার যদি না থাকে তাহলে কিন্তু আপনার এনার্জি সেভ হবে না। এগুলো প্রোডাক্টগুলো হচ্ছে ইনভার্টার সহ এইটটি ফাইভ পার্সেন্ট এনার্জি সেভিং.
আচ্ছা আচ্ছা, তো এটা ইনফ্রারেড,
যেখানে একশো টাকা বিল আসবে এটা আসবে মাত্র পনেরো টাকা, মানে আর রান্না হবে খুব তাড়াতাড়ি।
ওকে, দ্রুত রাতে নিলাম।
এটা এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার আটশো টাকা, আটশো টাকা।
তিন হাজার তিন, মাত্র তিন হাজার আটশো।
হ্যাঁ, এটার প্রাইস এমনি আমি দেখছি যে সাড়ে চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়, কিন্তু আমাদের একদম অফার প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে চার হাজার থেকে সাড়ে চার। অসংখ্য ধন্যবাদ কাউসার ভাইয়া।
তবে
তো ভাইয়া তোমার কাছ থেকে এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখলাম, এই প্রোডাক্টগুলো আমরা যারা অনলাইনে কিনতে চাচ্ছি তারা কিভাবে অর্ডারটা করব বা কি পরিমাণ কি টাকা অ্যাডভান্স করব?
হ্যাঁ, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা, যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নেই।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে,
ওকে, আর ঢাকার ভেতরে সম্পূর্ণ cash on delivery, আর ঢাকার বাইরে হলে মাত্র দুইশো অ্যাডভান্স আর বাকি টাকা হাতে পাওয়ার পরে।
cash on delivery. জি,
অবশ্যই অবশ্যই এই আমি যে নাম্বার দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করবেন, দরকার হলে টাকা পাঠানোর আগে ভিডিও কল দিয়ে চেক করবেন, অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না, এটা আমরা বারবার বলে দিই। সো অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর এর বাইরে আপনাদের যদি অন্য আদার্স কোনো প্রোডাক্ট লাগে, সেটা এলুসেফ হোক, সেটা ফিউচুরা হোক, কিয়াম হোক, SKB হোক, আপনারা কিন্তু ভাইয়া, হ্যাঁ হানিকম হোক, আপনারা ভাইয়াদেরকে নক দিবেন।
বা হানিকম হোক, মানে সব পাবেন।
সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।